গত পনেরো ষোলো বছর আমার ক্যারিয়ারে আমি যেটা আসলে করিনি, এখন আসলে সেটা আমি করতে বাধ্য হচ্ছি, রীতিমতো বাধ্য হচ্ছি। কারণ এই মুহূর্তে আমি আছি টেন মিনিটস স্কুলে। আয়মান আমাকে জোর করে ধরে নিয়ে আসছে। প্রথমে বলছে প্রীত ভাই আসেন একটা এমনি ভিডিও বানাবো, এর আগেও বানিয়েছি, কিন্তু এখন নাকি আমাকে একটা Wedding Photography নিয়ে একটা লম্বা ভিডিও বানাতে হবে। আমি একটা রীতিমতো একটা কোর্স। আপনি বলেন কার ভাল লাগে ভাই কম্পিটিটর তৈরি করতে? আমাকে নাকি এখন কম্পিটিটর তৈরি করতে হবে। বললাম যে আচ্ছা ঠিক আছে, একটু কম্পোজিশন লাইটিং টাইটিং শিখে দিই, এটাই আসলে দেশ জাতির জানা প্রয়োজন। কিন্তু না, আমাকে নাকি ব্যবসাও শিখে দিতে হবে যে কীভাবে আসলে আমি সাকিব আল হাসানের ছবি তুললাম, কীভাবে আমি সব সেলিব্রিটিদের ছবি তুলি, কীভাবে আমি দেশের বাইরে ছবি তুললাম। সো আপনি যদি আমার কম্পিটিটর হতে চান, ব্র্যাকেটে আয়মনের ভাষ্যমতে, এবং ডেফিনেটলি আমি খুশি মনে এটা করছি না, তারপরেও যেহেতু আসলে আয়মনের সাথে আসলে ট্র্যাপে পড়ে গেছি, সো এটা আসলে করতে হচ্ছে। আমরা এই পুরো কোর্সটা Wedding Photography নিয়ে কথা বলবো। একজন ওয়েডিং ফটোগ্রাফারের আসলে কী কী বিষয় জানতেই হবে, না জানিলে নয় টাইপের মুশকিল আসানের সমস্যা। এছাড়া ডেফিনেটলি লেন্স, কোন ক্যামেরা দিয়ে ছবি তুলবো, এইসব প্রশ্নের উত্তর তো থাকবেই। তবে আমার কাছে আসলে যেটা মনে হয়, দিন শেষে আপনি যতই ভালো ছবি তোলেন না কেন কোনো লাভ হবে না যদি আসলে আপনি বাকি জিনিসটা না বুঝেন। মানে একদমই ঠিক ধরেছেন, কিভাবে আসলে ব্রাইড গ্রুমের কাছ থেকে আর একটু হায়ার প্যাকেজটা সেল করতে হবে সেই জিনিসগুলো শিখাবো। যদিও খুশি মনে শিখাবো না, চেহারা দেখেই বুঝতে পারছেন, তারপরে আসলে শিখাতে হবে। এর বাইরেও আপনার যদি কোনো কিছু জানার থাকে সেই বিষয়গুলো নিয়ে তো ডেফিনেটলি আমরা কথা বলবো, কিন্তু আমি আবার বোর্ডে তাকাইছি কারণ আমি আবার ভুলে গেছি। এবং বিয়ে বাড়িতে ধরেন দুইটা প্রোগ্রাম শেষ হয়ে গেছে, দুটো হলুদ, এরপরে আছে বিয়ে এবং বৌভাত, কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়েছিলেন, বিয়ের দিন বিয়ে ভেঙে যায় যায়, সেটা ক্ষেত্রে তখন আপনি কি করবেন সেই জিনিসটাও জানতে হলে আপনার এই কোর্সটা অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, আমি জানি আপনাদের সবচাইতে বড় যে সমস্যাটা হয়, যারা নতুন ফটোগ্রাফি শুরু করেছেন, Wedding Photography করছেন, চারটা পাঁচটা পোস্ট করার পর আসলে আর কি করবো সেই জিনিসটা মাথায় থাকে না। আমারও কিন্তু আসলে এই সমস্যাটা হতো। সেটার জন্য আমরা যেটা করব, আমি জানি না আয়মানকে দিয়েও করতে পারি, আমি লাইভ শ্যুট করবো যে কীভাবে আসলে ব্রাইড গ্রুমকে আসলে পোস্ট করতে হবে। ডেফিনেটলি আমি জানি ব্রাইড গ্রুমের পরে নিশ্চয়ই আপনি তাদের কাজিন বন্ধু টন্ধুদেরও ছবি তুলবেন, সব কিছুই হবে। সো এই কোর্সটা একদমই আপনার জন্য, আপনি যদি আসলেই সিরিয়াস হন এবং আপনি যদি আমার কম্পিটিটর হতে চান।